Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা নীলের পক্ষ থেকে আজকে আবারও একটা সুন্দর বিয়ে বাড়ির ভ্লগ নিয়ে কিন্তু হাজির। তো সন্ধেবেলায় আমি, নীলবাবু, নীলবাবুর বাবা তিনজনেই কিন্তু রেডি। তো চলুন বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। বেশি দূর নয়, জাস্ট পাঁচ মিনিটের রাস্তা, আমরা চলেও এসেছি। এই যে কোণে দেখে নিন। তো প্রথমে বসে আগে একটু ছবি তুলে নিলাম। আর বিয়ে বাড়ি মানেই বুঝতেই পারছেন, যে কোনো অনুষ্ঠান বাড়ি মানেই প্রচুর চেনা পরিচিত মানুষের সাথে দেখা, গল্প গুজব তো চলবেই, তার সঙ্গে খাওয়া দাওয়া আর ছবি তোলা, ভিডিও এগুলো তো রয়েছে। তাহলে কি বলবো, বরকনেকে দেখিয়ে দিলাম, ব্যাস। এবার তো বসে বসে একটু গল্প চলছে, আর নীলবাবু কিন্তু এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। অনেকটা সময় কাটানোর পর চলুন আমরা এবার ওপর যাব। ওপরে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, তো সেখানে মেনুতে কি কি থাকছে সেটা দেখতে হবে তো। তবে আগে থেকে কিন্তু বলে দিচ্ছি, মেনু কিন্তু একদম জব্বর মেনু হয়েছে। এই যে ওপরে চলে এসেছি, এবার বসেও পড়েছি। এবার খাবার খাওয়ার পালা। প্রথমেই তো ফিশ ফ্রাই এসে গেছে, তো সেটা খেতে শুরু করে দিলাম। তারপরে একে একে প্রত্যেকটা টেস্টি টেস্টি খাবার, আর সেগুলো খাওয়া তো চলছেই। যাই হোক, বর্ষার এই মরশুমে বিয়ে বাড়িতে কি বলবো, কবজি ডুবিয়ে খেতে কিন্তু খুব ভালোই লাগলো। খাওয়া দাওয়া কমপ্লিট, তো এরপরে আমরা আস্তে আস্তে বাড়ি ফিরবো, কারণ অনেকটা রাতই হয়ে গেছে, বাড়ি ফেরার পালা। যাই হোক, কেমন লাগলো আজকের এই বিয়েবাড়ির ছোট্ট মিষ্টি ভ্লগটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বাই।